গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত হয়েছে জামাই মেলা। মেলার বড় আকর্ষণ বড় মাছ কিনতে জামাই শ্বশুরের প্রতিযোগিতা। প্রতি বছরই মাঘ মাসের প্রথম দিনে এ মেলা বসে। দিনটির জন্য সারা বছর অপেক্ষায় থাকে উপজেলার সর্বস্তরের মানুষ, কারণ জামাই মেলার মূল আকর্ষণই হলো জামাইদের বড় মাছ কেনার প্রতিযোগিতা। কে কিনবে বড় মাছ, কে হবে বিজয়ী, জামাই নাকি শ্বশুর, এ নিয়ে জামাই শ্বশুরের মধ্যে চলে মজাদার লড়াই। বিনিরাইল ও এর আশপাশের গ্রামে যারা বিয়ে করেছেন সেসব জামাই এই মেলার মূল ক্রেতা। জামাইরা চান সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুরের বাড়ি নিয়ে যেতে। আবার শ্বশুরদের মধ্যেও প্রতিযোগিতা চলে মেলার সবচেয়ে বড় মাছটি কিনে জামাইকে আপ্যায়ন করার ক্ষেত্রে। শুধু উপজেলার লোকই নয়, আনন্দের এই মেলা উপভোগ করতে টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সহ অন্যান্য অঞ্চলের মানুষ ধীরে ধীরে যুক্ত হচ্ছেন এই মেলা উপভোগ করতে। মেলায় প্রায় কয়েক শতাধিক ব্যবসায়ী তাদের সংগ্রহীত সবচেয়ে বড় মাছ নিয়ে এই মেলায় অংশ নেন। মাছের মধ্যে সামুদ্রিক চিতল, বাঘাইর, আইর, বোয়াল, কালিবাউস, পাবদা, গুলশা, গলদা চিংড়ি, বাইম, কাইক্কা, রূপচাঁদা সহ নানা জাতের দেশি মাছ পাওয়া যায়। প্রায় আড়াইশো বছর ধরে এ মেলার আয়োজন হয়। শুরুতে খুবই ক্ষুদ্র পরিসরে হতো। প্রথমে শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই মেলার আয়োজন করলেও সময়ের সঙ্গে সঙ্গে মেলাটি এখন সর্বজনীন উৎসবের রূপ নিয়েছে।
উস্তাদ সাড়ে এগারো কেজি, উস্তাদ সাড়ে এগারো কেজি,
সাড়ে এগারো কেজি। আঙ্গি দাও, মাছ আঙ্গি দাও।
এই যে এই যে এই যে এই যে বড়, এই যে বড়,
সাড়ে এগারো কেজি।
দিব দিব ভাই, দিব দিব ভাই, দিব ভাই।
এই বড় মাছটা নিতে বলতো। এটা এই যে বড় মাছ।
দেন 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 দেন, এই ভাই ভাই ভাই,
এই সবচেয়ে বড় মাছটা এটা।
ওই কত করে কেজি?
এই সবচেয়ে বড়টার ওজন কত আপনার? এই আনি বেড়ে যাবো টাকা। এই মাছটা দেখি একটু আবার। কতটুকু কতটুকু ওজন কতটুকু? এটা ওজন কতটুকু? এই ওজন দেখি, ওজন ওজন কতটুকু এটা? এই এটা কত কেজি হবে? আলগাই দিয়ে বলে পারে না। এই ভাই, এটার কেজি কত, মানে ওজন কতটুকু এটার? এটা কতটুকু ওজনের?
এটা আঠারো কেজি আছে, আঠারো
আঠারো কেজি।
বড় মাছ।